এক গৃহস্থের বাড়িতে একটি গাধা এবং একটি কুকুর থাকতো। একদিন রাতে গৃহস্থের বাড়িতে চোর এসেছে। তো তাই দেখে গাধাটি দেখছে কুকুরটি কিন্তু চুপ করে রয়েছে। একটু অবাক হয়ে গাধাটি কুকুরটির কাছে গিয়ে দেখছে কুকুরের সামনে একটি মাংসের হাড় পড়ে আছে। গাধা তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। কুকুর তার নিজের কাজ না করে মনিবের প্রতি সে বিশ্বাসঘাতকতা করছে এবং সে চোরটির দেওয়া মাংসের হাড্ডিটা খাচ্ছে বসে বসে। তাই দেখে নিরুপায় হয়ে গাধাটি তখন চিৎকার করতে শুরু করলো। কিছুক্ষণ পরে মনিব বাড়ি থেকে তার ঘর থেকে বেরিয়ে দেখছি চুপ করে তো কুকুরটা বসে আছে, অথচ গাধাটা চিৎকার করছে। ভীষণ বিরক্ত হয়ে মালিক কি করেছে, গাধাটিকে লাঠি দিয়ে বেশ কয়েক ঘা দিয়ে সে ঘুমোতে চলে গেছে। গাধাটি ওই লাঠির আঘাতে খুব কষ্ট পেয়েছে, কিন্তু যতটা না সে ব্যথা পেয়েছে শরীরে, তার চেয়ে মনে ব্যথা পেয়েছে অনেক বেশি। সে তখন চুপ করে রইল এবং পরের দিন সে ওই বাড়িটা ছেড়ে চলে গেছে। বন্ধুরা, এই গল্পটার সঙ্গে আমাদের প্রত্যেকের জীবনে অনেক কিছু ঘটনার একটা মিল খুঁজে পাওয়া যায়, তাই না? বর্তমান রাজনৈতিক পরিস্থিতিও সেই কথাই বলছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।